আসসালামু আলাইকুম গাইস, আপনারা অনেকেই Gemini দিয়ে ছবি তৈরি করতে গিয়ে অনেক সমস্যায় পড়তেছেন। যেমন আপনাদের কারো ছবি তৈরি করতে গেলে ছবির সাথে ফেসের মিল থাকতেছে না, কারো কারো আবার এই জায়গায় যে বানানোর অপশন, এখানে যে বানানোর অপশনটা থাকে সেটাই নেই। আপনারা কিভাবে এই সমস্যার সমাধান করবে তা দেখিয়ে দিব এই ভিডিওতে, তাই না টেনে শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখুন। তো চলে যাওয়া যায় মূল ভিডিওতে। প্রথমে আমরা এখানে কিভাবে বানানো অপশন নিয়ে আসা যায় সেটা নিয়ে কথা বলবো। আপনারা যদি এখানে বানানো অপশন না আসে তাহলে অবশ্যই আগে Gemini অ্যাপটা আপডেট দিয়ে নেবেন। প্লে স্টোরে গিয়ে Gemini লিখবেন, Gemini লিখে সার্চ করার পর এটা আপডেট করা না থাকলে এটা আপডেট করে নেবেন। আমার আপডেট করা আছে, আমরা এটা এখন ওপেন করব। করে এখানে তারপরেও দেখেন আপডেট দেওয়ার পরও আপনাদের এখানে বানানো অপশনটা আসে নাই। এখন কি করার, আপনারা এখন কি করবেন, এটা নতুন কোনো জিমেল দিয়ে, জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা আবার লগ ইন করবেন। এটা এখন যে জিমেলে লগ ইন আছে এই জিমেলটা লগ আউট করে অন্য কোনো জিমেল লগ ইন করবেন। আমার অন্য আরেকটি জিমেল দিয়ে লগ ইন করে আমি দেখাচ্ছি আসে কি না। তো আমি এই জিমেলটা সিলেক্ট করলাম, দেখুন এখনো আসে কি না। এতে এখন দেখুন চলে এসেছে, এই যে চলে এসেছে ছবি তৈরি করুন। এখানে যদি আমি এখন ক্লিক করি আমি একটু ছবি তৈরি করতে পারবো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে বানানোর অপশনটি নিয়ে আসতে হবে। তো সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।